তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
এত সহজে আমগরে পড়াইতে পারবা না, কারণ আমরা লয়াল, তোমার মতো দয়াল না।
तो चलिए शुरू करते हैं।
জান্নাত থেকে নেমে এসেছে। আপুর মনগুলো অনেক বড় বড়। পবিত্র পাপী। এরা দুজনা মনে হয় জান্নাত থেকে উঠে এসেছে। উপরে সৌদি, নিচে আমেরিকা। দেখা যাক কার বড়।
আল্লাহ আপু, দুধ তো এগুলো জাল দিছো না, খাইতেছো কেন?
এই দুধ জাল দিতে হয় না মূর্খ ছেলে, এই দুধ কি জাল দিতে হয়?
এটা কি দুধ?
আল্লাহ, ওটি আমার বিড়ালের জন্য আনছি। এখন আমার মন চাইতেছে খাইতে, খাইনি।
तो चलिए शुरू करते हैं।
টাকা দিয়ে কেনার কি দরকার ছিল, নিজের কোম্পানির টাকা খাওয়ালেই তো হয়। মোটামুটি খারাপ না, দুইটা প্রায় 4 কেজি হবে। এখন তো আমাগো খাইতে মন চাইতাছে। টাকের হেডলাইট দুইটা অনেক সুন্দর।
কি ভাঙছি? মেকআপের জন্য এত কান্দো, আমি আমার জন্য এত কান্দবা না তুমি। আয় হায়, এই হচ্ছে মেয়েদের আসল রূপ। গাইজ এই দেখেন তিশার মেকআপ নিজে ভাঙছে, কিন্তু নিজে ভাঙ্গে এখন আমার থেকে কিনা নেওয়ার লাগে বলতেছে আমি নাকি ওর মেকআপ।
तो चलिए शुरू करते हैं।
এই আনন্দে হয়ে যাক আরেক বাচ্চা চাচাটি। চাটতে চাটতে কান্দায় ফলাইছে। হবে নাকি আরেকটা শর্ট ফিল্ম? চাটাচাটি করে ঠিক করে নাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি।
কালকে কি সুন্দর কি জানি সূর্য ছিল, আজকে হয়ে গেল মেঘলা। এখন বউ বায়না ধরছে ঘুরতে যাবে, ওই যে তার একটা ঘোরার অভ্যাস আছে। এখন আমরা ঘুরতে যাব, কোথায় কোথায় যাব একটু শুনে যান।
কোথায় তুমি নিয়ে যাবা?
আমি নিয়ে যাব, তুমি যেখানে যেতে চাও। তুমি যে চাঁদে যেতে চাও আমি তোমাকে চাঁদে নিয়ে যাব। তুমি যদি চন্দ্র, কি জানি চন্দ্র না তো বলেই ফেলেছি, তুমি যদি তারাতে যেতে চাও আমি তোমাকে তারায় নিয়ে যাব। তুমি
तो चलिए शुरू करते हैं।
চাচারটা কি দাঁড়াই? দিন শেষে নানারাই জিতে যায়।
মেশিন কি দাঁড়ায় এই শীতে? দাদু দিদাকে বিছানায় নিয়ে যাও।
আমারও খুব লোভ হচ্ছে। পৃথিবীর সবচেয়ে তীব্রতম লোভ কি জানেন? একটু ভালো ঘুমাতে পারার লোভ। যারা ঠিকমতো ঘুমাতে পারেন না তারাই জানেন একটি নির্ঘুম রাত
আরে অমনিশের বাচ্চা, ঘুম বাদ দিয়ে আমার ঘুম নষ্ট করতে আইছস। ওই।
तो चलिए शुरू करते हैं।
একটু চাটার লোক। নতুন চাটাচাটির ভিডিও চাই। অনেক লোভ হচ্ছে, যদি একবার খেলাইতে পারতাম। লোভ তো হবেই, তোরা দুইজনে যা দেখাইলি।
প্রিন্সেস ডায়না, বাট আমি লুকটা করতে চেয়েছিলাম মার্লিন মনরোর মতো। তো ড্রেসটা যেহেতু মার্লিনের মতো ছিল না, তারপরও মেহজাবিনকে খুব প্রিটি লাগতেছিল। আর এই হেয়ার লুকটাও প্রথম করলো। তো সবার মতো আমিও বলি, তানজিল জনি মানেই তো লুক চেঞ্জ।
तो चलिए शुरू करते हैं।
ডাইনি বুড়ি, হাঁটু চকলেট কালার কেন? ভাই, চাঁদ হতে গিয়ে পাত হয়ে গেছে। আমার লেপের কভারটা কই গেল? হাঁটু একটু বেশি সুন্দর।
বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।